বিরিয়ানি কার না পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। গরুর মাংস, খাসির মাংস এগুলার বিরিয়ানি তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু চিকেন বিরিয়ানিটা খুবই জনপ্রিয়। আর বাচ্চারাই চিকেন বিরিয়ানিটা হলে আর তো কোনো কথাই নেই, ওরা খুবই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি চিকেন বিরিয়ানির রেসিপি নিয়ে। রেসিপি তো অনেকে দেখেছি আমরা, আসলে চিকেনটাকে আমরা বরাবরই স্বাভাবিক সাদাসিধেভাবে রান্না করি, কিন্তু আজকের চিকেন বিরিয়ানিটা আমি একটু এক্সেপশনালভাবে করার চেষ্টা করব। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। যাই হোক, এখানে কিন্তু আমি সবগুলোই লেগ পিস নিয়ে নিয়েছি। বাচ্চারা লেগ পিস হলে খুবই পছন্দ করে। আর অবশ্যই বলে নেই, এটা কিন্তু ব্রয়লার মুরগি। অনেকেই বলবেন ব্রয়লার মুরগি খেতে হয়তো ভালো লাগবে না, একদমই না। আমি যেভাবে রান্না করছি ট্রাই করে দেখুন, অনেক ভালো লাগবে। তো এখানে চিকেনটাকে আমি ভেজে উঠিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ অর্ধেকটা বেরেস্তা করে রেখে দিয়েছি, আর অর্ধেকটা এখানে তার মধ্যেই মশলাগুলোকে দিয়ে দিয়েছি। যাই হোক, এখানে বিভিন্ন প্রকার মশলা দিয়েছিলাম। দিয়েছিলাম জিরা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তাছাড়াও একটু বিরিয়ানি মশলা দিয়েছিলাম, তাছাড়া একটু পোস্ত বাদাম বাটা, বিভিন্ন কিছু দিয়ে তারপরে বিরিয়ানিটাকে রান্না করেছি। তো এখানে মাংসটাকে খুব সুন্দর করে আমি কিছুক্ষণ লেবু, তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে সেটাকে ভেজে নিয়েছি। তারপর এটাকে মশলায় কষাচ্ছি। তো কষানোটা কিন্তু খুবই জরুরি, এটাকে সুন্দর করে কষাতে হবে যেন এর ভিতরে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু বিরিয়ানিটা খেতে একদমই ভালো লাগে না। তাই তো এখানে খুব সুন্দর মনোযোগ দিয়ে রান্না করতে হবে, মনটা এদিক ওদিক দিলে একদমই চলবে না। যাই হোক, এ পর্যায়ে উপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিচ্ছি একটু লেবুর রস। এতে কিন্তু বিরিয়ানির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এ পর্যায়ে আরও কিছুক্ষণের জন্য মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত পানিটুকু শুকিয়ে যায়। আর হ্যাঁ, এটাতে পানির যদি প্রয়োজনই হয় তাহলে কিন্তু আপনারা দুধ ব্যবহার করবেন, পানিটা ইউজ করবেন না। যাই হোক, এ পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিবেন, আর কিশমিশটা তার সাথে মাস্ট, কেননা কিশমিশ, কাঁচামরিচ এগুলো কিন্তু বিরিয়ানির স্বাদ অনেকাংশে বাড়িয়ে দেয়। এ পর্যায়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা আর দিচ্ছি কিছুটা ঘি। মাংসটাকে কিন্তু আমরা আগে থেকে পুরোটাই রান্না করে রাখবো, বেশি একটা অল্প সিদ্ধ করার দরকার নেই, কেননা এটাকে আমরা ভাতের উপরে বসাবো। এ পর্যায়ে আমি কিছু ভাত রান্না করে রেখেছিলাম, এটাকে আমি স্বাভাবিক পোলাও চাউলটাই নিয়েছি। আগে থেকেই এটাকে হাফ বয়েল করে রেখেছিলাম। এটাকে সুন্দর করে প্লেস করে দিয়ে এখানে ঘি বা অন্য কিছু ইউজ করার দরকার নেই, কেননা আমি পোলাওটাকে আগেই একটু ঘি, তেজপাতা, তারপর হচ্ছে এলাচ এগুলো দিয়ে হাফ বয়েল করে রেখেছি।
এ পর্যায়ে উপর থেকে সুন্দর করে চিকেনটাকে আমরা বসিয়ে দিব। এটা কিন্তু অনেকটা দম বিরিয়ানির স্টাইলেরই হচ্ছে। আমরা তো সবসময় যখন গরুর মাংস হয় সেটাকে অনেক তাকভাগ অনেক কিছু করে রান্না করি, যার কারণে মজার জিনিস আরও বেশি মজা লাগে। তো আমরা চিকেনটাকেও যদি এভাবে একটু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রান্না করি, এটাও কিন্তু খেতে অনেক স্বাদের হয়। এরপর যে উপর থেকে আমি অল্প একটু গরম মশলা গুঁড়া আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। যদি কারোর কেওড়া জল কিংবা অন্য কোনো ঘি দেওয়ার থাকে সেগুলোও কিন্তু এর উপর থেকেই ছড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে উপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা রাইস, দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে বেরেস্তা কুচি দিয়ে যেটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে একটু চামিচটা দিয়ে ছিদ্র ছিদ্র করে দিবেন, কারণ হচ্ছে নিচে থেকে ভাপটা যেন উঠতে পারে। তো এই তো হয়ে গেল কিন্তু আমাদের চিকেন বিরিয়ানিটা। এটা একদম দম বিরিয়ানির মতন হয়েছে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার তো খুবই ভালো লেগেছে আর আমার বাচ্চারাও খুবই পছন্দ করেছে। চিকেনটা মনে হচ্ছিল হাড়ের গায়ে থেকে খুলে খুলে আসছিল, আর ঘ্রাণটাও যা হয়েছিল না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর বাচ্চাদের সামনে এভাবে সুন্দর করে পরিবেশন করলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো সবাই আজকের মতন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।